দে ইলিশ দে।
আবার বৃষ্টি শুরু হলো তো রে, এখন তো আর বাড়ি ফিরতে পারবো না। কাকা, আর এক কাপ করে চা দাও, আর একটা ভালো গল্প শুরু করো তো। হ্যাঁ, বৃষ্টিতে চা খেতে খেতে ভূতের গল্প হলে ভালো জমবে। এই নাও তোমাদের চা। ভূতের গল্প না, একটা সত্য ঘটনা বলছি শোনো। অনেক বছর আগে আমার বন্ধু জগার সাথে এই ঘটনাটা ঘটেছিল। আষাঢ় মাসের বৃষ্টির সন্ধ্যা, এক হাতে ছাতা আর এক হাতে ইলিশ মাছের ব্যাগ নিয়ে গ্রামের ফাঁকা রাস্তা ধরে বাড়ি ফিরছে জগা।
এই ইলিশ মাছ কিনতে গিয়েই দেরি হয়ে গেল আজকে, তবে কম দামে ভালো দুটো ইলিশ পেয়েছি। আহ, জমিয়ে খাবো আজকে, জিভে জল এসে গেল। এই রে, মাছের গন্ধে কুকুর তাড়া করবে না তো? তাড়াতাড়ি করে হাঁটি।
জগা হাতের ব্যাগটা শক্ত করে ধরে আবার হাঁটতে থাকে। হঠাৎ এক ঝলক বিদ্যুৎ চমকে গাছের নিচে ছায়ার মতো কিছু নড়ে উঠতে দেখে।
কে কে ওখানে? শেয়াল নাকি? না না, শেয়াল হলে তো ডাক দিত।
জগা আবার হাঁটতে থাকে। কিছু দূর গিয়ে রাস্তার পাশে গাছের নিচে এক অদ্ভুত কালো ছায়া দেখতে পায়। কেউ যেন ওখানে দাঁড়িয়ে আছে, আবার পর মুহূর্তেই নেই। জগা হেসে নিজেকেই বলে,
কিছু না জগা, কিছু না, ভুল দেখেছিস। বৃষ্টির সন্ধ্যায় আর অন্ধকারে যা হয় আর কি। ছাতা ঠিক মতো ধরে তাড়াতাড়ি হাঁট, বাড়ি গিয়ে গরম গরম ইলিশ মাছ ভাজা, আহা।
হঠাৎ ঝোপ থেকে ফিসফিস আওয়াজ শোনা যায়,
মাছ খাবো, ইলিশ মাছ।
জগা চমকে উঠে বলে,
কে কে বলল? কে আছে ওখানে?
জগা দেখে কিছুই নেই। তাড়াতাড়ি করে জায়গাটা পেরিয়ে যায়।
জগা জানেও না এই মাছের গন্ধে কেউ তার পিছু নিয়েছে। জগা যতই তাড়াহুড়ো করে এগোয়, পেছনের ছায়াটাও ততই এগিয়ে আসে।
এইটা কোন বিপদ রে বাবা, চোর নাকি?
হঠাৎ পেছন থেকে কেউ ডাক দেয়, দাদা একটু তোমার ছাতাতে নিয়ে যাবে আমাকে, নাহলে বৃষ্টিতে পুরো ভিজে যাব। জগা থমকে দাঁড়ায়, ঘাড় ঘুরিয়ে লোকটির দিকে তাকায়। লোকটি বলে, হেঁটে বাড়ি ফিরছিলাম, হঠাৎ বৃষ্টি আসলো, আর কাছে ছাতাও নেই, তাই গাছের নিচে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপর তোমাকে দেখতে পেলাম। জগা একটু ইতস্তত করে বলে,
ও হ্যাঁ, এসো। তা কত দূর যাবে ভাই?
ওই তো সামনের গ্রামেই যাব।
আমিও তো ওই গ্রামেই থাকি, ওই তোমাকে তো কোনোদিন দেখিনি।
আমি তো বেশি শহরে থাকি, তাই দেখোনি আমাকে। জগা দেখে লোকটি কথা বলছে, কিন্তু তার চোখ ব্যাগের দিকে স্থির, যেন লোভে জ্বলজ্বল করছে। জগা ব্যাগটিকে একটু আড়াল করার চেষ্টা করে। লোকটি ব্যাগের দিকে তাকিয়ে জিভে জল আসার মতো করে বলে, ইলিশ নাকি দাদা? আহ কি গন্ধ, টাটকা মনে হচ্ছে।
হ্যাঁ, বাজার থেকে কিনলাম।
দাও ব্যাগটা আমাকে দাও, তোমার এক হাতে ছাতা অন্য হাতে ব্যাগ, কষ্ট হচ্ছে অনেক, দাও ব্যাগটা আমাকে দাও।
না ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না।
ব্যাগটা দে, মাছ খাবো, ইলিশ মাছটা দে।
জগা দূরে সরে গিয়ে কাঁপা কাঁপা গলায় বলে,
বাপরে, আবার সেই আওয়াজ! কে তুই, চোর নাকি?
জগা দূর থেকে হাত জোড়ো করে বলে,
দেখো আমি গরিব মানুষ, ছেলে বউ ইলিশ মাছ খাওয়ার বায়না করলো, তাই নিয়ে যাচ্ছি।
দে ইলিশ দে, না হলে আজ তোকেই খাবো।
লোকটির রূপ ভয়ঙ্কর হয়ে ওঠে, চোখ লাল হয়ে জ্বলতে থাকে। জগার শরীর ঠান্ডা হয়ে আসে, কাঁপতে কাঁপতে বলে,
রাম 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 রাম।
সাধের ইলিশ মাছ আর নিজেকে বাঁচাতে জগা দৌড়তে থাকে। হঠাৎ ভূতটি তার লম্বা হাত কাদা মাটিতে আঁচড় কেটে এগিয়ে আসে। পেছনে বিদ্যুৎ চমক দেয়। ভূতটির মুখ আর একবার দেখা যায়। ভূতটি তার লম্বা হাত আরো লম্বা করে বাড়িয়ে জগার গলা চেপে ধরে।
দে ইলিশ দে, মাছ ছাড়া খিদে মেটে না, দে।
জগা ভয়ে চিৎকার করে বলে,
বাঁচাও বাঁচাও, রাম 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 রাম।
জগা ব্যাগটা ছুঁড়ে ফেলে দিয়ে বলে,
নে মাছ নে, আর আমাকে ছাড়।
ইলিশ মাছ বৃষ্টির কাদাতে ছড়িয়ে পড়ে। ভূতটি জগার গলা ছেড়ে দিয়ে ইলিশ মাছের ওপর হামলে পড়ে। জগা ছাতা ফেলে দৌড় দেয়। ভূতটি গলগল আওয়াজে ইলিশ মাছ কামড়ে খেতে থাকে। ভাগ্যিস মাছটা দিয়ে দিয়েছিল, নাহলে কি হতো কে জানে। এবার বৃষ্টি থেমে গেছে, তোমরা বাড়ি যাও। হ্যাঁ কাকা, আসছি আসছি কাকা।